আজকে আপনাদের বাগানের গাছগুলো দেখাবো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। উত্তরবঙ্গে আমাদের গাইবান্ধায় প্রায় শীত চলেই এসেছে। আর এই সুন্দর সকালে রোদের ভিতরে আমি আর আব্দুল্লাহ ধান খেতে ঘুরে বেড়াচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এখানে কতগুলো ধান।
সকাল সকালে সবুজ ধান ক্ষেতের মধ্যে ধানের এই ফুলগুলোকে দেখে আমি তো পুরাই অবাক। এখন অনেকে হয়তো বা কমেন্টে বলবেন ধানের আবার ফুল হয় নাকি? ভাই আমার ভিডিওতে সবই হয়। এই যেমন দেখেন এই পাখিটা এই ছাগলটাকে 20 টাকা ভাড়া দিয়ে জমির এই পার থেকে ওই পারে যাচ্ছে। হা হা। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি আমার বাড়িতে কি কি ফুল গাছ লাগিয়েছি আর সেগুলোতে কেমন ফুল ফুটেছে। আব্দুল্লাহ
চলো
ভিডিও দেখবে তাই না?
হ্যাঁ।
আমার কাছে অনেকগুলো গাছ আছে, আপনারা কি বলতে পারেন এই ফুলগুলোর নাম কি? ফুল গাছগুলোর একটু পাশে আমার কবুতরের ঘর আছে। আর এই ভিডিওটা করার সময় কবুতরগুলো বসেছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর সত্যি বলতে পুরো ভিডিওটার ভিতরে আমার এই ফুটেজটাই সব থেকে বেশি সুন্দর লেগেছে। এদিকে আবার এই প্রজাপতি রানীর প্রশংসা না করে পারছি না। হলুদ সবুজ ফুলের ভিতরে হঠাৎ করে একটা কালো প্রজাপতি এত সুন্দর লাগছে। আমার মতো যারা গাছপালা পছন্দ করেন তারা এর সৌন্দর্য সব থেকে বেশি বুঝতে পারবে। আর হ্যাঁ, একটা প্রশ্ন, আপনাদের ঠিক কার কার আমার মতো এরকম সুন্দর একটা দৃশ্য দেখার সৌভাগ্য হয়েছে? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর সত্যি বলতে আমি যখন ভিডিও করছিলাম তখন ক্যামেরার এই অ্যাঙ্গেল থেকে গাছগুলোকে আর আমার এই কবুতরগুলোকে এতটা সুন্দর লাগছিল, ঠিক যেন মনে হচ্ছিল একটা স্বপ্নের মতো। কি আর বলবো, আমার গাছপালা এত ভালো লাগে, আমি একটা সময় সব জায়গায় শুধু গাছই লাগাবো। আর এদিকে আমার একটা জবা ফুলের গাছ আছে, আর আমার এই জবা ফুলের গাছটার প্রায় বয়স 2 বছরের কাছাকাছি, আর গাছটা অনেক বড় কিন্তু। আর এই ফুলটার নাম আমি একদমই জানি না। আমার বাড়িতে এমন অনেক গাছ আছে যেগুলোর নাম আমি জানি না। আপনারা যারা গাছপালা সম্পর্কে অভিজ্ঞ তাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, আপনারা দয়া করে বলে যাবেন যে এটা কি গাছ। যে আসলে কমেন্টে এই গাছটার নাম বলতে পারবে আমি আসলে ধরে নেব সে আসলে প্রকৃত গাছপ্রেমী।